ছাগলের দুধ দেয় এটি আপনি আমি সবাই জানি, তবে পাঠা যে দুধ দেয় এটি কি জানতেন? পাঠায় প্রতিদিন আধা কেজি করে দুধ দেয়। আর এটি জানার পরেই তৈরি হয় চাঞ্চল্যকর পরিস্থিতি। আর এই ঘটনা শোনার পরে অনেকেই বলছেন যে এটি সত্য ঘটনা নয়, আবার কেউ কেউ বলছেন এটি অলৌকিক ঘটনা, কেউ বলছেন কিয়ামতের আলামত, আবার কেউ বলছেন এই ঘটনাটি সত্য নয়। আসলে যে যত কথাই বলুক না কেন, ঘটনাটি কিন্তু ঘটেছে এবং এটি একটি সত্য ঘটনা। দর্শক, কুষ্টিয়ার সদর উপজেলার নগর মোহাম্মদপুরের ক্যালেনপাড়া এলাকায় একটি পাঠা দুধ দিচ্ছে এমন ঘটনা জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি। দর্শক, কুষ্টিয়ার সদর উপজেলার নগর মোহাম্মদপুরের ক্যালেনপাড়া এলাকায় একটি পাঠা দুধ দিচ্ছে এমন ঘটনা জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে তুমুল চাঞ্চল্য। খামারি আবুল কাশেমের খামার থেকে 3 বছর বয়সী একটি পাঠা প্রতিদিন আধা কেজি করে দুধ দিচ্ছে বলে জানিয়েছে খামারি নিজেই। খবর ছড়িয়ে পড়তেই পাঠাটিকে এক নজর দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা। পাঠাটিকে দেখতে গিয়ে দেখা গেছে কালো রঙের ওই ছাগলটিকে একটি গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। উপস্থিত জনতার অনুরোধে খামারি স্ত্রী সেলিনা বেগম দুধ সংগ্রহ করে দেখান। তিনি জানান, প্রতিদিন নিয়মিতভাবে দুধ সংগ্রহ করছেন এবং অনেকেই কৌতূহলবশত সেই দুধ খাচ্ছেন বা বাসায় নিয়ে যাচ্ছেন। খামারি আবুল কাশেম বলেন, আমার খামারে 50 থেকে 60টি পাঠা রয়েছে। এর মধ্যে একটিকে দুধের ওলান সহ দেখতে পান। হাত দিয়ে চাপ দিতে দুধ বের হতে থাকে। এ ঘটনা অলৌকিক মনে হলেও প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন এর মধ্যে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। কুষ্টিয়া সদর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান বলেন, এটি বিরল ঘটনা হলেও অলৌকিক নয়। আমরা বিষয়টি পরীক্ষা করে দেখেছি, এটিকে জেনেটিক বা হরমোনজনিত বলে ধরা হয়। হরমোন ভারসাম্যের গোলযোগের কারণে পুরুষ ছাগলের শরীরে দুধ উৎপন্ন হতে পারে। তিনি আরো জানান, দুধগুলো খাওয়ার উপযোগী কিনা তা নিশ্চিত হতে ল্যাব পরীক্ষা প্রয়োজন রয়েছে। আমরা তো মুরব্বীদের কাছ থেকে শুনি যে এটা নাকি শেষ জামানা। আসলে শেষ জামানায় অনেক ঘটনাই ঘটবে, অনেকেই অনেক যা আপনি আমি সবাই অবাক হয়ে যাব। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।